নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ইস্ট বেঙ্গল ক্লাব তাঁবুর ঠিক বাইরেটা থেকে। আমরা সবাই জানি এই মরশুমে ইস্ট বেঙ্গলের সিনিয়র দল যে পারফরমেন্স করেছে, নিরাশ হতে হয়েছে আপামর লাল হলুদ জনতাকে। তবে এই নিরাশার মধ্যে ইস্ট বেঙ্গলের মহিলা দল আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে একটু হাসি ফুটিয়েছে সমর্থকদের মনে। তবে আসন্ন মরশুমের কথা মাথায় রেখে ইস্ট বেঙ্গল দল জোর কদমে দল গঠনের প্রস্তুতি শুরু করে দিয়েছে।
ইস্টবেঙ্গল ক্লাব পাঁচ বছর ইন্ডিয়ান সুপার লিগে খেলেছে, তিনবার ন নম্বরে শেষ করেছে, একবার স্থান ছিল এগারো এবং আরেকবার দশ নম্বর। গত পাঁচ বছরের মধ্যে ইন্ডিয়ান ব্রিগেড যদি আমরা দেখি, তার নিরিখে এবছর বেশ ভালোই দল গড়েছিল ইস্টবেঙ্গল। কিন্তু আমরা সাক্ষী থাকলাম ইন্ডিয়ান সুপার লিগের সূচনায় হারের হ্যাট্রিক এবং তার আগে ডুরান্ডের নকআউট থেকে ছিটকে গিয়েছিল লাল হলুদ। সুপার কাপেও চূড়ান্ত ব্যর্থ ইস্টবেঙ্গল, কেরালার কাছে আত্মসমর্পণ করে দিয়েছিল তারা। সেই সব কিছু মাথায় রেখে নতুন করে দল করতে মরিয়া লাল হলুদ কর্তারা। রবীন্দ্র সদনে ইস্টবেঙ্গলের একশো বছরের তথ্যচিত্র রিলিজ হওয়ার দিন ইস্টবেঙ্গলের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ইস্টবেঙ্গল এবং ইমামি কর্তাদেরকে তিনি কড়া বার্তা দিয়েছিলেন শক্তিশালী দল গঠনের জন্য। কোথায় ভুলভ্রান্তি হচ্ছে সেগুলো খুঁজে বের করে সঠিক পথে দল গঠনের বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে ইমামি কর্তাদের সঙ্গে মিটিংয়ে বসেছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা। সেখানে ঠিক করা হয়েছে, অস্কারের সঙ্গে কথা বলে একটা ইন্ডিয়ান ব্রিগেডের টিম লিস্ট রেডি করা হয়েছে। সেই টিম লিস্টে যাদের নাম রয়েছে প্রথমেই তাদের সঙ্গে চুক্তি করতে অনুরোধ করা হয়েছে ইমামি কর্তাদের। সদ্য সমাপ্ত মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে ছ কোটি টাকা দেওয়া হয়েছিল দল গড়ার জন্য। এবার বলা হয়েছে আমরা প্রয়োজনে সাত কোটি টাকা দেব, কিন্তু শক্তিশালী দল গড়ুন, প্রজেক্টেড কোনো বাজেট দেবেন না। যা খরচা হয়েছে প্রেস কনফারেন্স করে জানাবেন, আমরাও প্রেস কনফারেন্স করে সেটাই জানাবো। এবং প্রথমেই বলা হয়েছে বিপিন সিংকে দলে টানার জন্য। বিষ্ণু রয়েছেন, মহেশ রয়েছেন, যাকে মূলত হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলাচ্ছেন। নন্দকুমার তেমন ফর্মে নেই, সেই কথা মাথায় রেখে আসন্ন মরশুমের জন্য এই ফুটবলারকে ছেড়েও দেওয়া হতে পারে। থম্বয় সিংতোকে সামনে রেখে ইন্ডিয়ান ব্রিগেড গড়ার যে কাজে লক্ষ্য নিয়ে ইস্টবেঙ্গল নেমেছে, সেটা সর্বান্তকরণে সমর্থনও করছে না তারা। তাদের দাবি ক্লাবের সাথেও কথা বলা উচিত, সব থেকে বড় কথা কোচ কি চাইছেন সে বিষয়ে নজর রাখা উচিত। দুটো সাইড ব্যাক নেওয়ার জন্য বলা হয়েছে, যদিও সেরকম ভালো সাইড ব্যাক এখনও খুঁজে পাওয়া যায়নি। তবে হায়দ্রাবাদে অ্যালেক্স সাজির সঙ্গে খেলেছেন তার সঙ্গী হয়ে সেই স্টপার নজরে রয়েছে ইস্টবেঙ্গলে আসা তার প্রায় পাকা বললে ভুল হবে না। এছাড়াও ছজন বিদেশিকে পুরোপুরি চেঞ্জ করার কথাও জানানো হয়েছে। এই মরশুমে দিয়ামান্তাকসের সেরকম ভালো যায়নি। দিমিত্রিয়স দিয়ামান্তাকসকে যদি ছেঁটে ফেলা হয় তাহলে চুক্তি অনুযায়ী তিন দশমিক সাত পাঁচ কোটি টাকা দিতে হবে। পাশাপাশি এই মুহূর্তে এই ফুটবলারকে নিয়ে আইএসএল এর বাদবাকি দলগুলো সেরকম চিন্তিত নয়। তবে ভুলে গেলে চলবে না, এর আগের মরশুমে সোনার বুট জিতেছিলেন আইএসএল এর মঞ্চে দিয়ামান্তাকস। বাংলাদেশের বসুন্ধরার মিডফিল্ডার মিগুয়েলের সঙ্গে প্রি কন্ট্যাক্ট করেছে ইস্টবেঙ্গল।
প্রি কন্ট্যাক্ট করার ব্যাপারটা আমরা দু হাজার কুড়ি সাল থেকে দেখে আসছি ইস্টবেঙ্গলের। কিছুদিনের মধ্যে এই ফুটবলারের সঙ্গে চূড়ান্ত চুক্তি হয়ে যাবে। সেক্ষেত্রে সল ক্রেসপোকে নাও রাখা হতে পারে দলে। এই ফুটবলার যতই ভালো খেলুক না কেন, প্রচণ্ড চোট প্রবণ প্লেয়ার, সেটা বারে বারেই নজরে এসেছে। সে কারণে আগামী শনিবার আবার ইমামি কর্তাদের সঙ্গে ইস্টবেঙ্গল কর্তাদের একটি ঘরোয়া আলোচনা হবে, সেখানেই জানা যাবে কতটা এগোলো দল গঠনের কাজ। তবে ইমামি কর্তৃপক্ষকে সাবেক কর্মকর্তারা একটু চাপে রেখেছে বললে ভুল হবে না।